নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মূলোর একটা রেসিপি। এইরকম মূলোর রেসিপি কিন্তু ভাত, রুটি বা পরোটা সব জিনিসের সঙ্গে খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি দুটো মূলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে একটা মিডিয়াম সাইজের আলুকেও কেটে নিয়েছি এইভাবে ডুমো করে। এটার মধ্যে আলু কিন্তু আমি কমই দেব, তাহলেই কিন্তু মূলোর তরকারিটা খেতে ভীষণভাবে ভালো লাগবে। একটা পেঁয়াজকে লম্বা করে কেটেছি, তার সাথে একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটেও আমি রেখে নিলাম। আর দেখো, 2 ঘন্টা আগে আমি মুসুর ডাল প্রায় 2 চামচের মতো মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, সেটা আমার ভিজে গেছে। এরপর আমি একটা মশলা করে নিই। দেখো, 1 চামচ আমি ধনে গুঁড়ো দিয়েছি, 1 চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলাটাকে কিন্তু গুলে আমি রেখে নেব কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু গুঁড়ো মশলার জলে গুলে নিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে ভালো হয়। দেখো, আমার গোলা হয়ে গেছে তরকারির মশলাটা। তারপরে এইদিকে আমি ফিরে এসে একটা দেখো কড়াই চড়িয়ে তার মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিলাম। তারপরে ফোড়নে দেখো গোটা জিরে, একটা লঙ্কা আর এক টুকরো তেজপাতা, মানে একটা তেজপাতার আমি অর্ধেকটা দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নেবো ফোড়নটা। ভেজে নেওয়ার পরে ওইদিকে যে পেঁয়াজটা আমি লম্বা করে কেটে রেখেছি সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা দেখো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব আমি। আর একবার করে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব সহজেই ভাজাটা হয়ে যাবে। দেখো, আমি তার মাঝখানে ঢাকা দিয়েছিলাম, তার মাঝখানে আমি 2-3 বার নেড়ে দিয়েছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আলু আর মূলোগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মূলো আর আলুটাও বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নেব। তোমরা তো মূলো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খাও, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে ভীষণভাবে ভালো লাগে। ভাত বলো বা রুটি পরোটা যাতেই খাও না কেন ভীষণই ভালো লাগে। তবে স্পেশালি এই তরকারিটা কিন্তু রুটি বা পরোটার জন্যই আমি বানাচ্ছি। দেখো, আলু মূলোটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি ভেজে নিলাম। এবার আমি ওইদিকে যে মশলাটা গুলে রেখেছি সেই মশলাটা আমি এবারে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়ার পরে মশলাটাও বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেবো বা কষিয়ে নেব।
এটার মধ্যে মশলার মধ্যে যে জলটা আছে সেই জলটা দিয়েই আলু মূলোটা খুব ভালো করে কষানো হয়ে যাবে আমার। এই তরকারিটা কিন্তু একদম লো টু মিডিয়াম আছে, একটু সময় নিয়ে করে যেতে হবে, তাহলেই কিন্তু ভীষণ ভালো হবে। এরপরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আবার কষিয়ে নেব। তারই মাঝখানে দেখো আমি ওইদিকে যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি সেটা আমি জল সমেতই মুসুর ডালটা খুব ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল সমেতই দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি মূলো, আলু বা ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু একদম গলে যাবে না, একদম কিছুটা দানা দানা থাকবে, তাহলে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো টমেটো আর কাঁচা লঙ্কাটাও আমি এরপরে দিয়ে দিলাম, কেন কি আগে যদি টমেটোটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে ভীষণ সময় নেয় আর সহজে সেদ্ধও হতে চায় না। তারপরে দেখো টমেটোটা দিয়ে দেওয়ার পরে আরও 5 মিনিটের মতো লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখো আমি দেখাচ্ছি জলটাও আমার শুকিয়ে গেছে। এই তরকারিতে কিন্তু আর অন্যরকমভাবে জল দিইনি আমি, ওই যে ডালের সঙ্গে যে জলটা ছিল আধা বাটি, সেই জলেই কিন্তু পুরো তরকারিটা হয়ে গেল। মূলো বা আলু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, ডালটাই একটু সময় নেয়। তবে ডালটা দিয়ে দেখো এবার ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নিলাম, আবার ঢাকা খুলে বা ভেজে নিলাম। এরপরে এর মধ্যে আমি দেখো দুটো কাঁচা লঙ্কা উপর থেকে চিড়ে দিয়ে দিলাম, তাহলে কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটা তরকারির মধ্যে খুবই ভালো লাগে। এইবার দেখো এর মধ্যে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু এই তরকারিটা আমি রুটির জন্য বানাচ্ছি, হালকা মিষ্টি এটা তরকারিটা যে কোনো নিরামিষ তরকারিতে হালকা মিষ্টি দিলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। এরপরে দেখো আমি ধনে পাতা দিয়ে দিলাম। ঠিক নামাবার আগে ধনে পাতাটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি ভেজে নেবো আরেকবার, তাহলে ধনে পাতার সমস্ত গন্ধটা তরকারির মধ্যে চলে আসবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর তরকারিটা হয়েছে। এরকমভাবে তরকারি বানালে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।